আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব লাল শাক দিয়ে খাট্টা, কমন আনকমন রান্না। চল চুলায় কড়াই দিছি, আমি ছোটো ছোটো করে লাল শাকগুলো কেটে নিছি, এগুলো ধুয়ে নিছি ভালো করে। লাল শাকগুলো পুরোটা কড়াইতে দিয়ে দিব। আমি এখন বেশ খানিক পানি দিব, প্রায় 4 কাপের মতো পানি দিব। আর তেঁতুলের এই পুরা এটা দিয়ে দিব, 3-4 কোয়া হবে। 4টা কাঁচামরিচ ভেঙে দিব। প্রায় স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1.5 চামচের মতো, 1.5 চামচের একটু কম, 1 চামচই ভরে ভরে চিনি দিব আর কি। দিয়ে এটাকে আমি একটু লেড়ে দিব। 2 মিনিট ঢাকনাতে ঢেকে রাখবো। 2 মিনিট ঢেকে রাখবো। একদম ডালের মতো ঝোল ঝোল হবে। লাল শাকের খাট্টাটা বাগেরহাটে, যশোর, খুলনার মানুষ খায়, খুব পছন্দ করে। আমার শ্বশুরবাড়ির লোকজন। আমার হাজব্যান্ডও বলতেছিল এরকম রান্না করো। আনকমন রান্না। আমি ঢেলে রাখছি, কড়াইটা ধুই আমি এটাকে তেল দিব, তেল দিয়ে দিলাম। এরপর 3টা শুকনা মরিচ কেটে নিছি, এখানে কিছু রসুন দিয়ে দিব। পেঁয়াজ দিব না, আমি রসুনটাই দিব, মরিচ আর রসুন। ও সরি, পেঁয়াজও পরে একটু দিছি। এটা শুধু বাদামি কালার করে ফেলবো বাস। আমি মনে করছি কেমন না কেমন হয়, রান্না করে খেয়ে দেখি দারুণ মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার হয়ে গেছে, শাকটা ঢেলে দিলাম। 1 মিনিট 2 মিনিট ঢেকে রাখবো যেন ঘ্রাণটা না বের হয়ে যায়।
আমার শাকটা হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিয়ে দিব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে please like, share and comment করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে মজা পাবেন।